আপনি প্রতিদিন নিয়মিত ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন, খাওয়ার পরেও আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের মধ্যে থাকতে থাকতেও হঠাৎ হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, আর আপনি হয়তো ভাবছেন যে কোন কারণের জন্য আপনার ব্লাড প্রেশার হঠাৎ হঠাৎ বেড়ে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না। ঘন ঘন ওষুধের ডোজ বা ওষুধ চেঞ্জ করছেন। এই ধরনের সমস্যা কি থেকে হয় সেটাই আপনাদেরকে বলবো। এই ধরনের সমস্যা মেনলি হয় মানসিক চাপ, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনের কারণে, মনের মধ্যে ভয়ভীতির কারণে। যেই মুহূর্তে আপনার মানসিক চাপ কম থাকছে, যেই সময়ে আপনি ফ্রি মাইন্ডে থাকছেন, তখন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের মধ্যে থাকছে। হঠাৎ কোনো বিষয়ে চিন্তা করার কারণে, কোনো বিষয়ে অতিরিক্ত ভাবার কারণে যখন আপনার অতিরিক্ত মাত্রায় মানসিক চাপ বাড়তে থাকছে, অতিরিক্ত মাত্রায় আপনি যখন টেনশন করছেন, যার কারণে মাথার যন্ত্রণা, মাথা ভারী, ভয় ভয় ভাব, এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আর যার কারণেই আপনার ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে সেই সময়। তাই সবার প্রথমে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করুন।